নির্বাচনে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নিয়ে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট নির্বিঘ্নে সম্পন্ন করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি বিশেষ অভিযোগ সেল গঠন করেছে। নির্বাচনে কোনো প্রকার অনিয়ম বিশৃঙ্খলা দেখা দিলে ওই নম্বরে যোগাযোগ করতে অনুরোধ জানিয়েছে। জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলেন, দায়িত্ব পালনে কোনো ধরনের আর্থিক সুবিধা গ্রহণ করা যাবে না। কেউ যদি আর্থিক লেনদেনের সঙ্গে জড়িত হয় তবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচন সংক্রান্ত তথ্যের আদান প্রবাহ নিশ্চিত করতে সাংবাদিকদের জন্য প্রতিটি কেন্দ্রে প্রয়োজনীয় ব্যবস্থা থাকবে বলে জানান উপদেষ্টা। তিনি বলেন, সাংবাদিকরা যাতে দ্রুত সঠিক তথ্য পেতে পারেন সেই জন্য কেন্দ্রগুলোতে বিশেষ ডেস্ক বা সেল কাজ করবে।